পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকা ক্যাশ আসে।
সকল খরচ বাদ দিয়ে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা দুই বিঘা পান বরজ থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, এরকম আসে আর কি।
তো পানে তো শুধু শুধু টাকা টাকা।
হ্যাঁ টাকা ভাই, ক্ষেত ভালো আছে এই জন্যে টাকা হচ্ছে ভাই।
ভাই কি কাজ করছেন?
পান ভাঙ্গা কাজ করছি ভাই।
গাছে তো দেখতে পাচ্ছি শুধু পানি ধরে আছে।
হ্যাঁ ভাই, ক্ষেত আল্লাহ দিছে, খুব ভালো ক্ষেত দিছে, হয়েছে
হাতে যে দেখতে পাচ্ছি এগুলো পান কেমন দামে বিক্রি হয় বাজারে?
ভাই। এগুলো সব পান এখন ধরেন নতুন পান তো, এর দাম পুরানা পানের কিন্তু দাম কম, ওই আটচল্লিশশো পাঁচ হাজার, বাজার ভালো গেলে একটু বাহান্নশো।
হ্যাঁ, আটচল্লিশশো পাঁচ হাজার টাকা পোয়া।
যে
কতখানি জমিতে পান বরজ করেছেন?
পানের বরজ করা আছে আমার ওই চল্লিশ কাঠা জমির মতন।
সপ্তাহে কত টাকার পান বিক্রি করেন?
সপ্তাহ আমার মোটামুটি পান ভাঙ্গা পড়ে দুই বিঘা জমিতে পান ভাঙ্গা পড়ে সপ্তাহ ছয় দিন, ছয় দিনে মোটামুটি তাও এক লাখ চল্লিশ হাজার টাকার মতন আমার আসে,
প্রতি সপ্তাহে এক লক্ষ চল্লিশ হাজার টাকার পান বিক্রি হয়।
এরকমই আসে। হ
পানে তো তাহলে শুধু টাকা আর টাকা,
ভাই, পানের টাকা, পানের বড় যেটা খরচও যেমন টাকা তেমন, এটা লাভবান খ্যাত করতে হলে এই খ্যাতি করতে হবে।
লাভজনক ক্ষেত এটা না?
হ্যাঁ, আমাদের অন্য ক্ষেত যেমন ধরেন কলা, শসা, পটল, মরিচ, অন্য অন্য ক্ষেতের থেকে এটা কাঁচা ক্ষেত, এটা করলে পারে লাভবান খেতে, খেতে দুটা পয়সা আল্লাহ পাক দেয়, এই নিয়েই আমরা অনেক খুশি। ক্ষেত ভালো হলে ভাই পয়সা খুবই ভালো,
দুই পান বরজে খরচ কেমন আছে, কেমন খরচ হয় আপনাদের?
এতে ব্যাপক খরচ হয় ভাই,
এক লক্ষ টাকার যেহেতু এক লক্ষ চল্লিশ হাজার টাকার এক সপ্তাহে পান বিক্রি করেন, এক সপ্তাহে লেবার খরচ টরচ কেমন পড়ে?
এতে এক সপ্তাহের খরচ তো হয় না ভাই, এক এক গোটা বছরে দেখা যায় যে কিচেন নিলাম, খাইলাম, এই বরেতে খরচ করলাম, এই খরচ টরচ করে আমার দুই বিঘা জমিতে মোটামুটি দেখা যায় যে পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকা ক্যাশ আসে।
হ্যাঁ, সকল খরচ বাদ দিয়ে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা দুই বিঘা পান বরজ থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, এরকম আসে আর কি।
তো পানে তো শুধু শুধু টাকা আর টাকা।
হ্যাঁ টাকা ভাই, ক্ষেত ভালো আছে এই জন্যে টাকা হচ্ছে ভাই। আর ক্ষেত যদি কমা হয়তো তাহলে গোটা বছরে দেখা যাচ্ছে দুই দুই লাখ তিন লাখ টাকা ঋণ হয়ে যায়, কিন্তু ক্ষেত আল্লাহ ভালো দিছে এই জন্যে ব্যাপক পয়সা। এবছর
পান বরজে ওষুধ কি কি দেন?
এক ধরেন যে ওষুধ দিয়ে আমার ওই ভাটি মেজ দেওয়া লাগে, ওবরাল দেওয়া লাগে, আপনার ওই নাটিভো দেওয়া লাগে, এক এক সময় এক এক রকম ওষুধপাতি মারা লাগে। অত ওষুধের নাম আমার মনেই থাকে না।
যখন যেটা সমস্যা হয় তখন সেই ওষুধগুলো দেন আর কি।
হ্যাঁ, সেই সমস্যার জন্য দিয়ে। হ্যাঁ, লেবার ছাড়া কোনো কাজ নেই, তার কাজই হলো লেবার।
আপনি সম্পূর্ণ কাজ মানুষ দিয়ে তো করতে হয়।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ মানুষ দিয়ে, সমস্ত কাজ মানুষ দিয়ে করতে হয়, মানুষের উপরে ইয়ার নির্ভর। মানুষ যত খাটাইতে পারবো পয়সা তত পাবো, মানুষ খাটাইতে পারবো না পয়সা পাবো না। এই যে এই যে মাথা লড়ে যাচ্ছে, এই মাথা যদি না ধরেই পড়ে যাবি।
এটাকে কি বলে, পট ধরে না বলে?
হ্যাঁ, এটাকে বলে পট ধরে নে। এই পান গাছ এই ওয়াশির সাথে আপনার এই যে উলে দিয়ে যদি পেঁচ দিই, এখানে আমার কাছে খের নাই, খের থাকলে এখানে একটা ধরা দিলে এই আবার ওইটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওটা চল।
আজ যেমন ভাঙিচ্ছি, এবার পান ভাঙিচ্ছি দেখছেন আপনি, এই পানটা আজ থেকে মোটামুটি আবার
আচ্ছা,
দশ থেকে বারো দিন পর আবার এসে ভাঙবো, দশের দিন বারো দিন পর এটা ভাঙবো। এটা ভাঙ্গার সপ্তাহ দুই দিন ভাঙলাম, কিন্তু আজকে ভাঙলে এটা সপ্তাহ শেষ।
এই এই পান, এই বরজ বানতে হয় কতদিন পর পর?
এটা শক্তির উপর নির্ভর করে ভাই, বুঝতে পারলেন? এটা আপনার ওই দুই মাসের মাথায় বান্ধা পড়ে, এই যে বর্ষাকাল আইলে দুই মাস পর পর বান্ধা পড়ে, কিন্তু গোটা বছরে তিনবার বান্ধা পড়ে, আর একবার একটু মাথা ছাপড়া দেওয়া লাগে। গোটা বছরে চারবার বানলে পারেই ভালো। শক্তিশালী বর এটা চারবার না বানলে রাখতে পারবো না। দুর্বলতা বর হইলে বছরে তিনবার বানলে যথেষ্ট। কিন্তু বরের দিয়েছেন যে শক্তিশালী বর, ভালো বর হচ্ছে, এই জন্য বরটা বানতে চারবার বান্ধা লাগে।
আচ্ছা, যারা হচ্ছে নতুন পান বরজ করবে তাদের উদ্দেশ্যে বলেন, তারা কি পান বরজ করতে পারে অন্য ক্ষেত না করে?
যাদের জমি ভালো আছে পানের বরজ যদি করে তারাও লাভবান হবে, ওদের করা যায়।
করতে পারবে, অন্য ক্ষেতের চাইতে লাভ বেশি।
হ্যাঁ, অন্য ক্ষেতের থেকে লাভ বেশি করা যায়। আমাদের রাজশাহী জেলাতে এখন বর্তমান পুকুর চাষ করেও আমাদের জমি সম্পূর্ণ ক্ষেতের জমি অনেক সংকটের মধ্যে। পুকুর চাষ করে যে পুকুরের মাটি কেটে ওগুলো ভিটে বান্ধে বান্ধে ওই জমিতে আমরা পানের বরজ দিই, তাতে আমাদের আল্লাহ পাক অনেক লাভ দেয়,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া শুভকামনা রইল। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।